আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেছেন ফ্রিতে কিভাবে অনলাইনে অর্থ উপার্জন করা যায়। তাদের উদ্দেশ্যে আজকে আমি আপনাদের মাঝে একটা ফ্রি ইনকাম সাইট শেয়ার করতে চলেছি, যেখান থেকে আপনারা খুব সহজে ফ্রিতে অর্থ উপার্জন করতে পারবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরুতেই বলি, এটা একটা ফ্রি micro job earning website. এই micro job আর্নিং ওয়েবসাইটের নাম হচ্ছে work up job. ইতিমধ্যে অনেকে এই ওয়েবসাইটে কাজ করেছে এবং পেমেন্টও পেয়েছে। এখন আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে সঠিক পদ্ধতিতে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা টিকিয়ে রাখবেন এবং কিভাবে এখান থেকে উত্তোলন করবেন। শুধু আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিও শুরুতে আমি এখান থেকে আপনাদের কাজ করে দেখাবো আর ভিডিওতে লাস্টে দেখাবো এই অ্যাকাউন্টে কীভাবে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখান থেকে কাজ করার জন্য আপনাদের কিছু ক্রাইটেরিয়া অন করে রাখতে হবে, না হলে এখান থেকে আপনারা কাজ করার জন্য এলিজিবল হবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন এই সেটিং আইকন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন একটা ভেরিফাই বলে একটা অপশন, সিম্পল ওর উপর একটা ক্লিক করে আপনাদের ফেসটা ভেরিফাই করে দেবেন। তাহলে আপনাদের ওয়ার্কআপ জবে কাজ করার জন্য অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এবং আপনারা কাজ করার জন্য এলিজিবল হয়ে যাবেন। এখান থেকে যখন ভেরিফাইটা হয়ে যাবে তখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এর উপর একটা ক্লিক করবেন, এই যে ম্যান আইকন অপশনে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন my profile, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের প্রোফাইল হেলথটা দেখে নেবেন। এখান থেকে দেখেন আমার এখান থেকে 100% রয়েছে। এই যে আমি একটু দেখাই, এই যে আমার অ্যাকাউন্ট হেলথ 100% রয়েছে। এখান আপনাদের এই অ্যাকাউন্ট হেলথটা 80% নিচে নিয়ে আসা যাবে না, আপনাদের মিনিমাম এখান থেকে 100% রেখে দিবেন। 80% 85% হলেও কোনো সমস্যা নেই, কিন্তু মনে করেন 50% নিয়ে এসেছেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাবে। এখন কি কি করলে আপনাদের অ্যাকাউন্ট হেলথটা কমে যাবে সেটা বলি। যদি আপনারা এখান থেকে রং কাজ করেন, মানে যে কাজটা পারছেন না সেই কাজটা করেছেন এবং সেই কাজটা রিজেক্ট হয়ে গেছে, তাহলে এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট হেলথটা কিন্তু কমে যাবে। সেহেতু আমি বারবার করে বলবো একই কথা, যে আপনারা যে কাজটা পারবেন সেই কাজটা করারই চেষ্টা করবেন। এখন দেখাই কীভাবে কাজ করবেন। কাজ করা একদমই ইজি, কোনো টেনশন করার নেই। আমি ভিডিওটা আপনাদের এই কারণেই রাখছি কীভাবে এখান থেকে কাজ করতে হবে। আর যারা মাইক্রোসফট ওয়েবসাইটে অনেক আগে থেকেই অবগত, তারা জানেন কীভাবে এই ওয়েবসাইটে কাজ করতে হয়, কীভাবে এখান থেকে উত্তোলনটা নিতে হয় তার উদ্দেশ্যে। আর যারা নতুন এখান থেকে একদমই বোঝেন না মাইক্রোসফট আর্নিং ওয়েবসাইট কী এবং এখান থেকে কীভাবে কাজ করতে হয়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এখান থেকে দেখেন এই কাজটা করলে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন 8 টাকা, এই কাজটা করলে 3 টাকা, এই কাজটা করলে 3 টাকা, এখান থেকে এই কাজটা করলে 12 টাকা। এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, এই কাজগুলো করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। অথবা এখান থেকে উপরে যান, এই যে এখান থেকে সিলেক্ট ক্যাটাগরিও দেখতে পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন, সিলেক্ট লোকেশন অপশন রয়েছে। আমি এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি অপশনে ক্লিক করে আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে দক্ষ, আমি বারবার বলছি যে কাজটা আপনি করতে পারবেন সেই কাজটা করারই চেষ্টা করবেন, অন্যথায় ভুলভাল কাজ করার কোনো দরকার নেই, কারণ অ্যাকাউন্টটা হেলথ আপনাদের টিকে রাখতে হবে, মিনিমাম 80% তো রাখতে হবে, না হলে কিন্তু ভাই এখান থেকে পেমেন্টটা পাবেন না। এখন আমি দেখাই, এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, সার্ভের কাজ রয়েছে, আদার্সের কাজ রয়েছে, visitor, Gmail account, comment, share, Telegram promotion, sign up, Facebook, এখানে তো অসংখ্য দেখেন অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই যে টাইপিংয়ের কাজও রয়েছে, ইউটিউবের কাজ রয়েছে, আমি কাজ করে দেখাবো, অবশ্যই দেখাবো, শুধু আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এখান থেকে আমি টেলিগ্রামে যদি অপশানে ক্লিক করি, এটা টেলিগ্রামের কাজ করে আপনাদের দেখাই। এর উপর একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখেন টেলিগ্রামের কাজটা চলে এসেছে। এখান থেকে আপনারা চেষ্টা করবেন যে কাজটা পারবেন, আমি বারবার বলছি যে কাজটা পারবেন সে কাজটা করারই চেষ্টা করবেন। আমি এখান থেকে দেখেন অনেক অনেক কাজ রয়েছে এখান থেকে, ভাইয়া কাজের কিন্তু অভাব নেই এই জায়গা থেকে। এখানে মোর জব অপশনে ক্লিক করলে আরও কাজ পেয়ে যাবেন। এখান থেকে আমি একটা কাজ করে দেখাবো, এই যে এই কাজটা করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইনস্টাগ্রাম কমেন্ট, এর উপর একটা ক্লিক করবো এই কাজটা করার জন্য, মানে যে কাজটা করতে চাচ্ছেন, এই এখান থেকে এই কাজটা 40 জন করতে পারবে, একজন অলরেডি কমপ্লিট করে ফেলেছে। এই কাজটার বিনিময়ে আমি বাংলাদেশি টাকায় 3 টাকা পাবো। এর উপর একটা ক্লিক করি কাজটা করার জন্য। তারপর এখান থেকে দেখেন সতর্কবার্তা, প্রথমে সতর্কবার্তা দিয়ে দিয়েছে, আপনারা কী করবেন এটা পড়ে নেবেন, মানে এই ডেসক্রিপশনটা বার্তাটা আপনাদের মাস্ট বি পড়া লাগবে, না হলে কিন্তু এখান থেকে আপনারা কোনো রকম এখান থেকে কাজ করার জন্য এলিজিবল হবেন না। আপনারা অবশ্যই ডেসক্রিপশনটা পড়বেন, পড়ার পর এখান থেকে দেখেন এই যে এখান থেকে স্ক্রিনশট জমা চাইছে, এই স্ক্রিনশটটা এই জায়গায় জমা দিয়ে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে এখান থেকে আপনাদের প্রুফ লিখতে হবে, কীভাবে কী করবেন সেটা আমি এই কাজটা কমপ্লিট করে আপনাদের মাঝে আবার ব্যাক আসছি। রাইট এভরিওয়ান, দেখেন আমি এখান থেকে স্ক্রিনশটটা জমা দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি কমপ্লিট লিখেছি, আপনারা আদার্স অন্য কিছু লিখতে পারবেন, কিন্তু ইংরেজিতে লেখার ট্রাই করবেন, তাহলে এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালুটা ভালো থাকার মানে সম্ভাবনা থাকবে। তারপর এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করলে আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিই, একটু ওয়েট করেন, এই যে আমার এখান থেকে প্রুফ সাবমিট সাকসেসফুল, আমার এই কাজটা কমপ্লিটভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে হোম অপশনে যাই, এখান থেকে এই কাজটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। এখন আমি এখান থেকে পেমেন্ট পাবো না। পেমেন্টটা কখন পাবো? যদি আপনি কাজটা সঠিকভাবে করেন বা আমি এই কাজটা যদি সঠিকভাবে করে থাকি, তারা চেক করবে, চেক করার পর 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনাদের এই যে আর্নিং ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সে আপনার ওই টাকাটা অ্যাড করে দেবে। যখনই ওই টাকাটা অ্যাড করা হয়ে যাবে তখন এখান থেকে আপনারা ওই টাকাটা উত্তোলন করে আপনার পকেট পর্যন্ত আনতে পারবেন। কীভাবে উত্তোলন নেবেন সেটা তো দেখাবোই, তার আগে আরেকটা ইনকাম করার প্রসেস প্রক্রিয়া আপনাদের দেখাই। এটা হচ্ছে প্রথম মাধ্যম। এই যে এখান থেকে অসংখ্য কাজ রয়েছে। আমি বলি যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই মাইক্রোসফট ওয়েবসাইটে কাজ করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি এটা আপনাদের। তারপর এখান থেকে আরেকটা প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা দেখায়। এর উপর একটা ক্লিক করবেন। হ্যাঁ, এর উপর একটা ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই যে এখান থেকে টপ ইউজার দেখতে পাচ্ছেন, টপ ওয়ার্কার দেখতে পাচ্ছেন, টপ রেফারাল দেখতে পাচ্ছেন। এই যে রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন আমি একটু দেখাই। রেফার করার জন্য এই থ্রি ডট মেনু অপশনে ক্লিক করার পর এই যে শেয়ার অ্যান্ড আর্ন, এই যে এখান থেকে আমি একটু মার্ক করে দেখাই, শেয়ার অ্যান্ড আর্ন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করা কমপ্লিট, দেন এখান থেকে আপনারা এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। সে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে, তাহলে এখান থেকে আপনারা 5% লাইফ টাইম কমিশন পাবেন এবং যাকে অ্যাকাউন্ট করাবেন বা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে আপনার রেফারেল দিকে, সে 10 সেন্ট ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবে। 10 সেন্ট প্রায় বাংলাদেশের টাকায় 12 টাকা বোনাস পেয়ে যাবেন, একদম ফ্রিতে সে পেয়ে যাবে, কিন্তু আপনি পাবেন না।
আপনি চেষ্টা করবেন একটা টিম গঠন করে এখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম করা। টিম গঠন করে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করা সম্ভব। এই দুইটা প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে এখান থেকে আপনাদের ইনকাম করা সম্ভব। আমি দেখালাম কীভাবে এখান থেকে মাইক্রো জব মানে ছোটো ছোটো কাজ করে ইনকাম করবেন এবং কীভাবে এখান থেকে টিম গঠন করে ইনকাম করবেন। এখন দেখাই, মনে করেন আপনার কোনো ঝামেলা হয়েছে বা আপনি একটা কোনো রকম সিস্টেমে প্রবলেম হয়েছে, তখন কী করবেন? তখন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টপ ওই এখান থেকে লাইভ চ্যানেল বা জয়েন টেলিগ্রাম বা লাইভ সাপোর্ট, এর উপরটা ক্লিক করে তাদের সাথে সরাসরি আপনারা কথা বলে আপনার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে প্রত্যেকটা ফাংশন সুন্দরভাবে সাজানো গোছানো আছে, আপনারা শুধু একটু দেখবেন এবং আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয়বস্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। এখন দেখা এখান থেকে আপনারা কীভাবে উইথড্র দেবেন। উইথড্র দেওয়া একদমই সহজ, মানে প্রত্যাহারটা নেওয়া একদমই সহজ। এখান থেকে দেখেন এই যে এর উপর একটা ক্লিক করে দেবেন, আমি মার্ক করে দিই, এর উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা মিনিমাম $10 হয়ে উইথড্র দিতে পারবেন। আপনাদের অ্যাকাউন্টে যখন $10 হয়ে যাবে তখন আপনার এই যে উইথড্র মেথড, আপনারা যে মেথডের মাধ্যমে উইথড্র দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে মনে করেন সাপোজ আমি এখান থেকে একটা উইথড্র মেথডটা সিলেক্ট করি, দেন এখান থেকে আপনাদের রিসিভ নাম্বার, আপনার নাম্বারটা দিয়ে দেবেন, মানে যে নাম্বারের ভিতরে টাকাটা নিতে যাচ্ছেন। তারপরে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। অ্যামাউন্টটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা উইথড্র বা প্রত্যাহার এই অপশানে ক্লিক করবেন। আপনার প্রত্যাহারটা 24 ঘন্টার ভিতরে হয়ে যাবে বলে আমি মনে করি। এটা এখান থেকে ইনশাল্লাহ আপনারা পেমেন্ট পাবেন। তারপরেও কিছু কথা আছে, সেটা ভিডিওর আমি লাস্টে বোঝাই। এখন দেখাই কীভাবে এই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা সাইড লিঙ্ক পেয়ে যাবেন, ওর উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই 3 ডট মেন অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সাইন আপ বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। এই যে রেজিস্টার অপশনে একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিছু ক্রাইটেরিয়া মানে ফর্ম পূরণ করতে হবে। এখান থেকে আপনার নেমটা দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে I agree অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে মাত্র 1 মিনিটের ভিতরে। তারপর আমি যেভাবে দেখালাম সেভাবে এখান থেকে আপনারা কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন আসি ভিডিওর মূল কথায়। এই ওয়েবসাইটটা বিগত 2 বছর ধরে পেমেন্ট দিচ্ছে, আজকে পেমেন্ট দিচ্ছে, কালকে পেমেন্ট দিবে, কিন্তু 1 মাস বা 2 মাস পরে এই ওয়েবসাইটটা পেমেন্ট দিবে কি দিবে না সেটা আমি জানতে চাইও না, জানতে পারবো না। এই ওয়েবসাইটে যদি আপনারা কাজ করতে চান অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে করবেন, কারণ অনলাইনে রিস্ক মানে ইনকাম, রিস্ক মানে এখান থেকে প্রফিট। যদি এই ওয়েবসাইটে আপনাদের কাজ করে ইনকাম করতেই হয় অবশ্যই আপনার বুদ্ধি বিবেক খাটিয়ে কাজ করার চেষ্টা করবেন। সো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।